Whimsical Decision of a King. একদা একটি দ্বীপে এক রাজা থাকতেন। দ্বীপে চারিদিকে সবুজ গাছপালা ছিল। রাজা দ্বীপে একটি চমৎকার প্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত নেন। তাই তিনি তার লোকদের সমস্ত গাছপালা কেটে ফেলা নির্দেশ দেন। কিছু লোক রাজার এই ধারণার বিরোধিতা করেছিল, কিন্তু রাজা তাদের বিরোধিতায় কান দেননি। তাই লোকেরা রাজার আদেশ মানতে বাধ্য হয়েছিল। তারা সমস্ত গাছপালা কেটে ফেলেছিল। ফলে দ্বীপের জলবায়ুতে বিরাট পরিবর্তন এসেছিল এবং দ্রুতই আবহাওয়া প্রতিকূল হয়ে উঠেছিল। তাপমাত্রা দ্রুত বেড়ে গিয়েছিল। সূর্যেরই তীব্র তাপ মাটিকে ফাটল ধরিয়েছিল। এতে খরা দেখা দিয়েছিল। অন্যান্য দুর্যোগও দ্বীপে দেখা দিয়েছিল। লোকেরা ফসল ফলাতে পারছিল না, ফলে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। এর ফলে বহু মানুষকে অনাহারে মারা যেতে হয়েছিল। অন্যরা দুর্বল এবং ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এতে রাজা তার ভুল বুঝতে পেরেছিলেন। তিনি তার লোকদের নির্দেশ দিয়েছিলেন যেন তারা পুরো দ্বীপে প্রচুর গাছ লাগায়। তিনি তার ভুল কাজের জন্য অনুতপ্ত হয়েছিলেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। সবকিছু ঠিক করতে অনেক সময় লেগেছিল।